তোমরা একটু পিছনে, পিছনে।
সাইমুল ইসলাম।
সবাই একটু পিছনে।
হ্যাঁ, জাহিদুল ইসলাম।
এখানে 1000 টাকা করে।
এখানে 1000 টাকা করে পুরস্কার দেওয়া হচ্ছে। সান্ত্বনা পুরস্কার 1000 টাকা করে, সান্ত্বনা পুরস্কার 1000 টাকা করে। মোহাম্মদ সাইমুল ইসলাম। দ্বিতীয় জাহিদুল ইসলাম, 10 পারা জাহিদুল ইসলাম। সকলকে 1000 টাকা করে সান্ত্বনা পুরস্কার দেওয়া হচ্ছে। আহমদুল্লাহ সায়েদ, আহমদুল্লাহ সায়েদ, তৃতীয় আহমদুল্লাহ সায়েদ। বিশপাড়ার পারভেজ হোসেন, বিশপাড়া গ্রুপের পারভেজ হোসেন, পারভেজ হোসেন উঠি। আয়াতুল্লাহ, আয়াতুল্লাহ, আয়াতুল্লাহ। হ্যাঁ, ইয়াসিন আরাফাত, ইয়াসিন আরাফাত। দেন, পরে দেন, ওখান দিয়ে দেন। ইয়াসিন আরাফাত।
আপনি দিতেন, আপনি দিতেন,
আপনাদের নাম না, ইয়াসিন আরাফাত। 30 পারা গ্রুপের আয়াতুল ইসলাম, 30 পারা গ্রুপের আয়াতুল ইসলাম। মুসাদ্দেক হোসেন, ইয়াসিন আরাফাত, ইয়াসিন আরাফাত, মাশাআল্লাহ। যারা সান্ত্বনা পুরস্কার, তোমরা একটু পিছনে যাও। সান্ত্বনা পুরস্কার যারা পাইছো তোমরা পিছনে যাও, ভিতরে ঢুকে। আমাদের 1 নম্বর পুরস্কার, 30 পারা গ্রুপের 1 নম্বর পুরস্কার নিচ্ছে হাফেজ মোহাম্মদ সাকিবুল ইসলাম, পিতা মোহাম্মদ আখতার হোসেন, মারকাজুল উলুম আল ইসলামী, মারকাজুল উলুম আল ইসলামী, মোল্লাবাজার, জাহাজমারা, হাতিয়া, মারকাজুল উলুম আল ইসলামী।
15,000 টাকা।
যার অ্যামাউন্ট হলো, পুরস্কার হলো নগদ অর্থ 15,000 টাকা। এটা আমাদের আজকের প্রধান অতিথি হযরত মাওলানা মুফতি মুস্তফা আল কাসেমী সাহেব সহ দ্বিতীয় অতিথি যিনি ছিলেন আল্লামা মাওলানা ইদ্রিস সাহেব সহ ওনার প্রতিনিধি আছেন হাফেজ আবু সেকান্দর সাহেব, ওনারা দুইজনে মিলে আর আমাদের এই বাজার সংগঠনের দুই সদস্য, ওনার নাম
30 পারা দুজন।
সাথে সাথে হ্যাঁ, 30 পারা, 30 পারা।
এটা কি 30 পারা?
শাহাদাত হোসেন এবং নাজিমুদ্দিন ভাই, শাহাদাত হোসেন এবং নাজিমুদ্দিন ভাই, আপনারা দুজন গিয়ে আল্লামা মুস্তফা আল কাসেমী সাহেবের হাতে সহ
এটা একজন সদস্য হাতে রাখবেন।
যে সাকিবুল ইসলাম, সাকিবুল ইসলাম, সাকিবুল ইসলাম, আমরা সাকিবুল ইসলাম, সাকিবুল ইসলাম নগদ 15,000 টাকা এবং সনদ প্রদান করা হচ্ছে কোরআনের আলো ফাউন্ডেশনের পক্ষ থেকে, কোরআনের আলো ফাউন্ডেশনের পক্ষ থেকে, এবং সদস্যবৃন্দ একটা মালাও দিচ্ছে।
আমি পুরা এলাকাবাসীর কৃতজ্ঞতা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। 2 মাস পর্যন্ত আমাদের প্রতিষ্ঠানের একেবারে এলোমেলো অবস্থার পরেও রব্বুল আলামিন আমাদের প্রতিষ্ঠানের উপরে যে দয়া করেছেন, প্রথম পুরস্কার প্রাপ্ত হয়েছে। এজন্য আল্লাহর দয়া রহমত ছাড়া আর আপনাদের ভালোবাসা ছাড়া কিছুই নয়। আল্লাহ তাআলা তার কোরআনের মুজিজা, আল্লাহ তাআলা তার পাক কালামের মুজিজা কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা যেন অটুট রাখেন, রাখবেন আল্লাহ তাআলা।
আমিন।
এবার দ্বিতীয় পুরস্কার দিবেন আমার কাকা হাতিয়া জামাত ইসলামের সেক্রেটারি আমির জনাব মাস্টার বোরহানুদ্দিন সাহেব সহ, তারপরে যায় আমার উস্তাদ মোহতারাম হাফেজ আবুল কাশেম সহ, আর আমাদের বাজার কমিটির সভাপতি, ওনার তিনজন থাকবে আর দুইজন সদস্য থাকবে। হ্যাঁ হ্যাঁ, সদস্য না, দুইজন সদস্য শরীফুদ্দিন এবং সাইফুল মাওলা তাসলিম ভাই, আপনারা তিনজন দয়া করে একটু, হ্যাঁ, এনার নগদ অর্থ, এই নগদ অর্থ 10,000 টাকা। ছাত্র মোহাম্মদ তামিম উদ্দিন, পিতা মোহাম্মদ মাইনুদ্দিন, হাজি আসলাম মিয়া, হিফজুল কোরআন মাদ্রাসা ধনুমিয়া চরকিং। হাজি আসলাম মিয়া, হিফজুল কোরআন মাদ্রাসা ধনুমিয়া চরকিং। নগদ অর্থ 10,000 টাকা, নগদ অর্থ 10,000 টাকা এবং সনদ প্রদান করা হচ্ছে। 30 পাড়ার তৃতীয় গ্রুপ, 30 পাড়ার তৃতীয় গ্রুপ, 30 পাড়ার তৃতীয় পুরস্কার নিচ্ছে হাফেজ মোহাম্মদ ইলিয়াস। রেডি থাকো, প্রস্তুত থাকো। হাফেজ মোহাম্মদ ইলিয়াস উদ্দিন, পিতা মোহাম্মদ শাহাবুদ্দিন, জামিয়া দারুল উলুম মহিউসুন্নাহ মাদ্রাসা, উকিলপাড়া, ওসখালী, হাতিয়া। এই পুরস্কার প্রদান করবেন আমাদের যিনি আজকের এই বোর্ডের প্রধান হাফেজ কারি মাওলানা নাজিমুদ্দিন সাহেব। তিনি তার বিচক্ষণতা এবং অনেক ধৈর্যের সাথে এবং চমৎকার ভঙ্গিতে এবং পদ্ধতিতে আমরা আমাদের দ্বিতীয় রাউন্ডের যে বিচারক রেখেছি, ওই সকল বিচারককে রেখেছি যাদের মাদ্রাসা থেকে ছাত্ররা দ্বিতীয় রাউন্ডে উঠতে পারেনি, এমন মাদ্রাসার শিক্ষক মহোদয়গণকে আমরা বিচারকের দায়িত্ব দিয়েছি দ্বিতীয় রাউন্ডে। অতএব আমি হাফেজ মাওলানা কারি নাজিমুদ্দিন সাহেবের শুকরিয়া জ্ঞাপন করছি। উনি উঠবেন, সাথে আর দুইজন সদস্য মাওলানা জনাব মোহাম্মদ আখতার হোসেন এবং জামাল উদ্দিন ভাই, আর হ্যাঁ, এই দুইজন সদস্য আমাদের সাথে গিয়ে ওনারা পুরস্কার বিতরণ করবেন। সাথে আরেকজন আমাদের মসজিদের খতিব হযরত মাওলানা এবং এই অনুষ্ঠানের সভাপতি মাওলানা ইসহাক সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া। আর দুইজন সদস্য যাদেরকে বলছি, হ্যাঁ, আখতার হোসেন এবং জামাল উদ্দিন ভাই, নগদ অর্থ ৮,০০০ টাকা এবং সনদ প্রদান করা হচ্ছে। নগদ অর্থ ৮,০০০ টাকা। ছাত্র মোহাম্মদ ইলিয়াস, পিতা মোহাম্মদ শাহাবুদ্দিন, জামিয়া দারুল উলুম মহিউসুন্নাহ মাদ্রাসা, উকিলপাড়া, ওসখালী। না, আর কিছু রেডি করে 20 পারা গ্রুপের প্রথম ভাই করে, 20 পারা গ্রুপের প্রথম। আমরা হাত রাখব। 20 পারা গ্রুপের প্রথম পুরস্কার নিচ্ছে আমাদের বন্ধু মোহাম্মদ ওমর ফারুক, পিতা মোহাম্মদ এনায়েত হোসেন, জামিয়া দারুল উলুম মহিউসুন্নাহ মাদ্রাসা, উকিলপাড়া, ওসখালী, হাতিয়া। নগদ অর্থ ১০,০০০, নগদ অর্থ ১০,০০০। এই পুরস্কার দিচ্ছেন আমাদের স্যার, আমাদের সকলের শ্রদ্ধাভাজন, আমাদের বাজারের বড় ব্যবসায়ী জনাব আলী স্যার সহ আমাদের আর মোহাম্মদ আলী স্যার, আর সদস্যদের মধ্যে দুইজন, ফারুক উদ্দিন, জনাব ফারুক ভাই এই সংগঠনের কেশিয়ার, এবং মোকাররম ভাই, জনাব মোকাররম ভাই আগে আসেন, জনাব মোকাররম ভাই। নগদ অর্থ, হ্যাঁ, নগদ অর্থ ১০,০০০। হ্যাঁ, আমাদের হাফেজ নিজাম সাহেব যদি একটু কষ্ট করে উঠলে ভালো হতো। হাফেজ নিজাম সাহেব, হাফেজ নিজাম সাহেব। হ্যাঁ, গ্রুপের দ্বিতীয় পুরস্কার মোহাম্মদ শরীফুল ইসলাম, পিতা মোহাম্মদ আব্দুল মতিন, জামিয়া মাদানিয়া, জামিয়া মাদ্রাসা, অর্থাৎ ওসখালী পুরান বাজার, জামিয়া মাদানিয়া দারুল মাদ্রাসা ওসখালী। এই পুরস্কার আমরা দেওয়ার জন্য আহ্বান করছি একজন আলেম দ্বীন মাওলানা নাহিদ সাহেব উপস্থিত থাকবেন, শাহেদ সাহেব, মাওলানা শাহেদ সাহেব আর নাহিদ সাহেব আর সদস্যের মধ্যে সদস্য থাকবে ফারুক ফল এবং তাহের খলিফা, এবং তাহের খলিফা ও জুবাইর, হ্যাঁ, তাহের খলিফা, ফরিদ ফারুক ভাই এবং তাহের।
বিশপাড়া গ্রুপের দ্বিতীয় পুরস্কার কত? 8,000। এটা দিচ্ছেন না? দিয়ে দেন, এটা দিয়ে দেন। হ্যাঁ, এটা। ইয়া, সনদ, সনদ, সনদ। এই সনদ, সনদ নেন। হ্যাঁ, ভাই, সনদ, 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 সনদ দেন। সনদ দেন। বিশপাড়া গ্রুপের তৃতীয় পুরস্কার, বিশপাড়া গ্রুপের তৃতীয় পুরস্কার নিচ্ছে বন্ধুবর মোহাম্মদ সাইমন ইসলাম, পিতা মোহাম্মদ সেনাজউদ্দিন, পাইকবাদা নুরানি হাফিজি মাদ্রাসা, জাহাজমারা, হাতিয়া। এটা দিচ্ছে হযরত মাওলানা ওমর ফারুক সাহেব, আমাদের মুরব্বী, উনি থাকতেছেন সাথে। হ্যাঁ, না, নাম বলতেছি। শরীফ ভাই ডেন্টাল, শরীফ ডেন্টাল এবং জুবাইর খলিফা এবং সাথে আমাদের মাহবুব স্যার, এই চারজনে মিলে এই পুরস্কারটা বিতরণ করবে ইনশাআল্লাহ। নগদ অর্থ কত? হ্যাঁ, তৃতীয় পুরস্কার 6,000 টাকা, নগদ অর্থ 6,000 টাকা, নগদ অর্থ 6,000 টাকা। সাইমুন ইসলাম, পিতা মোহাম্মদ সেনাজউদ্দিন, পাইকবাদা নুরানি হাফিজ মাদ্রাসা, জাহাজমারা, হাতিয়া।
না, না।
দশপাড়া গ্রুপের প্রথম, দশপাড়া গ্রুপের প্রথম পুরস্কার, সনদের কাগজ এখানে। দশপাড়া গ্রুপের প্রথম পুরস্কার মোহাম্মদ নুরুল ইসলাম আদিব, মোহাম্মদ নুরুল ইসলাম আদিব, পিতা মোহাম্মদ জাকির হোসেন, জামিয়া দারুল উলুম মহিউসুন্নাহ মাদ্রাসা, উকিলপাড়া, ওসখালী, হাতিয়া। এই পুরস্কার দেওয়ার জন্য আমি আহ্বান করছি, এখানে রাকিব সাহেব আছেন, তারপরে সাথে আছেন আমাদের আলহাজ নূর মোহাম্মদ হুরাজি মিয়া, হাফেজ রুবেল উদ্দিন সাহেব, হাফেজ রুবেল উদ্দিন সাহেব এতিমখানা, হাফেজ রুবেল উদ্দিন এতিমখানা। হ্যাঁ, আসেন, আগে।
মেহমানদের মধ্যে অবশ্যই করে।
আচ্ছা, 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 বেশি না। হ্যাঁ, প্রথম।
মেহমান আরেকজন দিয়ে।
দিচ্ছি, দিচ্ছি। আচ্ছা, আরো আছে। আগে, আগে। হ্যাঁ? ইব্রাহিম সাহেবের সাথে হযরত মাওলানা ইব্রাহিম সাহেব, নিঝুমদ্বীপ নামার বাজার মসজিদ মাদ্রাসা, উনিও থাকবে সাথে ইনশাআল্লাহ। এই পুরস্কার দিতে একটু সামনে আগে যান। হ্যাঁ, নগদ কত? নগদ কত?
8,000।
নগদ অর্থ 8,000 টাকা। নগদ অর্থ 8,000 টাকা।
হ্যাঁ, 8,000, 8,000। 10 পাড়ার দ্বিতীয় পুরস্কার, 10 পাড়ার দ্বিতীয় পুরস্কার আমাদের সাথে থাকবেন মেহমান হযরত মাওলানা মেজবাউদ্দিন সাহেব, হযরত মাওলানা মেজবাউদ্দিন সাহেব সাথে থাকবেন আমাদের সদস্য সিদ্দিক খলিফা এবং ফরিদ খলিফা। অক্লান্ত পরিশ্রম করে এই অনুষ্ঠানকে আঞ্জাম দিয়েছিলেন।
দ্বিতীয় পুরস্কার নগদ ৬,০০০ টাকা।
মুফতি ওমর ফারুক সাহেব সাথে যাবে, মারকাজুল উলুম আল ইসলামী। আমরা গতকাল পর্যন্ত মাদ্রাসার নাম নিয়ে ভুগতেছিলাম, তো আমাদের মোটামুটি প্রাথমিক পরামর্শে মারকাজুল উলুম আল ইসলামী নির্ধারণ হয়ে গেলে যদি আপনাদের সমর্থন হয়, এটাই আমাদের মাদ্রাসার নাম হবে ইনশাআল্লাহ। এদিকে যান, এদিকে যান, এদিকে। এক মিনিট, এক মিনিট, এখন হচ্ছে দ্বিতীয়, না দ্বিতীয়, দ্বিতীয় হবে এখন দ্বিতীয়।
এখন দ্বিতীয়।
10 পাড়ার দ্বিতীয় গ্রুপ, 10 পাড়ার দ্বিতীয় গ্রুপ দ্বিতীয় পুরস্কার নিচ্ছে হাফেজ মোহাম্মদ, আমরা ঘোষণা করিনি এখনো, করবো, মাহমুদুল হাসান, পিতা মোহাম্মদ নুরুল ইসলাম, মাদ্রাসা পাইকবাদা নুরানি হাফিজ মাদ্রাসা জাহাজমারা হাতিয়া। মাশাআল্লাহ।
মারহাবা মারহাবা, মারো না কেন? সব মারহাবা মারো না কেন?
এবার আমাদের 10 পাড়া গ্রুপের তৃতীয় পুরস্কার, 10 পাড়া গ্রুপের তৃতীয় পুরস্কার আমি তো নবীর ভাইকে আগে দিয়ে দিছি, বড় মানুষ এই জন্য প্রথমে দিয়ে দিছি। মাওলানা এখন মাওলানা নবীর সাহেবকে দিচ্ছি। 10 পাড়ার গ্রুপের তৃতীয় পুরস্কার নিচ্ছে শেষ যার সব তার, শেষ ভালো তার সব ভালো, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম। এখন আমরা যারা বাকি আছি সবাই মিলে দিচ্ছি, মনে হয় যেন যারা অবশিষ্ট আছে আমরা 10-20 জন সবাই মিলে আমরা এই পুরস্কার তুলে দিচ্ছি ছোট বন্ধু মোহাম্মদ মুশফিকুল ইসলামের হাতে, পিতা মোহাম্মদ শামীমউদ্দিন, জামিয়া মাদানিয়া দারুল উলুম মাদ্রাসা আরকাম মাদ্রাসা মুসখালী হাতিয়া। একের আমাদের ছোট্ট পিচ্চি বন্ধু, হ্যাঁ আমিও দিচ্ছি ইনশাআল্লাহ, আমার সাথে আমরা যারা আছি সবাই মিলে দিই ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। অর্থ কত? অর্থ কত? নগদ অর্থ 5,000 টাকা। মাশাআল্লাহ, নগদ অর্থ 5,000। আসেন আমরা আরো যারা আছি,
সর্বশেষ পুরস্কার তুলে দিচ্ছেন মুফতি ফয়জুল্লাহ কাসিম সাহেব, মাওলানা নবিরুদ্দিন সাহেব সহ অবশিষ্ট সমস্ত ওলামায়ে কেরাম, এবং সাথে আছেন কোরআন আলো ফাউন্ডেশনের সম্মানিত সদস্যবৃন্দ।
মারহাবা মারহাবা
মারহাবা, সকলে আমরা মারহাবা বলে সবাইকে উৎসাহিত করি।
মারহাবা।
মারহাবা।
সব মিলিয়ে আমরা কত টাকা পুরস্কার দিচ্ছি একটু বলেন। ৭৬,০০০ টাকা।
এই পর্যন্ত আমাদের যে পুরস্কার বিতরণ করা হয়েছে,
হাফেজদেরকে ৭৬,০০০।
শুধু নগদ অর্থ দেওয়া হয়েছে ৭৬,০০০ টাকা, আলহামদুলিল্লাহ বলি।
আর 9 জনকে সান্ত্বনা পুরস্কার,
এবং ৯ জনকে সান্ত্বনা পুরস্কার দেওয়া হয়েছে ১,০০০ টাকা করে, আরো ৯,০০০ টাকা, মোট ৮৫,০০০ টাকা শুধু হাফেজদের পিছনে পুরস্কার হিসেবে বিতরণ করা হয়েছে।
তাহলে ৮৫,০০০। আর প্রত্যেক অংশগ্রহণকারীকে ২০০ টাকা করে,
এবং প্রত্যেক অংশগ্রহণকারীকে ২০০ টাকা করে তাদেরকে দেওয়া হয়েছিল।
২০০ টাকা। এখন ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যে আমরা দোয়ার দিকে অগ্রসর হব। আমি কোরআনের আলো ফাউন্ডেশনের সকল সদস্যবৃন্দদেরকে
মেলি মেলি মেলি
এবং আমাদের সকল বণিক ভাইদের, সকল মাদ্রাসার ওলামায়ে কেরাম, পরিচালক বৃন্দ এবং হাফেজ সাহেবগণ, বিশেষ করে যারা অক্লান্ত পরিশ্রম করে ছাত্রদেরকে জাতির জন্য গড়ে তুলছেন, আমরা সকলেই তাদের জন্য দোয়া করছি। আর আমাদের এলাকার এই অঞ্চলের মুরব্বীরা, আমার সর্বস্তরের নেতৃবৃন্দ যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, সাড়া দিয়েছেন, সকলের জন্য আমরা আন্তরিকভাবে দোয়া করছি। আল্লাহ তাআলা যেন সকলের এই প্রয়াসকে, এই চেষ্টাকে আল্লাহ তাআলা কবুল করেন ইনশাআল্লাহ। অল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহ আমরা একটু দোয়ার অনুষ্ঠানের দিকে যাব। আমাদের মহতারাম মেহমান অথবা আমাদের সভাপতি মহোদয়, এই দুইজনের একজন ইনশাআল্লাহ মুখতাসারা ভাবে ওনারা দোয়া করে দেবেন ইনশাআল্লাহ। এবং সভাপতির সংক্ষিপ্ত সভার সমাপ্তি ঘোষণার পরে মুখতাসার ইনশাআল্লাহ দোয়া করে দেবেন ইনশাআল্লাহ। দোয়া করে ইনশাআল্লাহ।
বেশি ডিজাইন
তাহলে জি, না আপনি একটু শেষ তো, একটু দোয়া করে দিন, শেষ হবে। না না না, দোয়ার মাধ্যমে ইনশাআল্লাহ সমাপ্তি হবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনারা একটু সকলে বসে পড়ুন, যারা এখন দাঁড়িয়ে আছেন সকলে একটু বসে পড়ি ভাই, এখনই দোয়া হবে, এখনই দোয়া হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা সকলে বসে পড়ি ইনশাআল্লাহ ভাই। সামনে যারা আছি দাঁড়িয়ে আছি তারা একটু বসে পড়ি।
হ্যাঁ, বসে পড়ি, বসে পড়ি, বসে পড়ি, বসে পড়ি। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, এখন দোয়া হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অসংখ্য অগণিত শুকর, যিনি আমাদেরকে আমাদের জাহাজমারা কোরআনের আলো ফাউন্ডেশনের উদ্যোগে যে হিফজুল কোরআনের প্রতিযোগিতা আমরা এই পর্যন্ত সমাপ্তি করতে পেরেছি, আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিক দান করেছেন। এই জন্য আল্লাহ তাআলা দরবারে আমরা সকলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আর একটু সুন্দর করে বলি, আলহামদুলিল্লাহ। আসলে আমরা জাহাজমারাবাসীরা খুশি না বেজার? যে আগামীতে যদি আমরা এই ধরনের এই প্রোগ্রাম করি, তাতে আমরা রাজি আছি নাকি নারাজ আছি? ইনশাআল্লাহ আমরা সকলে রাজি আছি তো ইনশাআল্লাহ। এখন দোয়াও করবো ইনশাআল্লাহ, এই কোরআনের জন্য যেন আমরা জান প্রাণ দিয়ে যেন চেষ্টা চালিয়ে যাইতে পারি, সকলে যেন আমরা ইনশাআল্লাহ এখানে অংশ দিতে পারি, প্রত্যেক দোকানদার, প্রত্যেক এলাকাবাসী, প্রত্যেক গ্রামে গঞ্জে সকলে যেন আমরা এটাতে অংশ নিতে পারি। এই জন্য আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ আল্লাহর কাছে দোয়া করে এবং চেষ্টা করবো ইনশাআল্লাহ। যারা এই আয়োজন করেছেন তাদের কাছে আমরা অত্যন্ত কৃতজ্ঞ। ওনারা যে অক্লান্ত পরিশ্রম করে দীর্ঘদিন পর্যন্ত কষ্ট করে মেহনত করে আমাদের এই প্রোগ্রামকে এই পর্যন্ত পৌঁছাইছেন, আল্লাহ তাআলা ওনাদেরকে হায়াতে তাইয়্যিবা দান করুন। এবং যে মেহমানেরা এই দূর দরাজের থেকে আসছেন, আপনাদের কাছে আমরা অত্যন্ত কৃতজ্ঞ। আল্লাহ পাক যেন আপনাদেরকে সহি সালামতে আমানে আসানে গন্তব্যস্থানে পৌঁছার তৌফিক দান করুন। আমিন। এই পর্যন্ত আমরা ইনশাআল্লাহ আল্লাহর কাছে দোয়া করি। اللهم صل على سيدنا محمد وآله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا محمد وآله وأصحابه وبارك وسلم. اللهم آمين. ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন, আমরা নালায়েক, আমরা না উপযুক্ত, আমরা নাকাবিল। আপনার এই পবিত্র কালাম হাকিম বড় উঁচা। আল্লাহ, আপনার কালাম হাকিমের খেদমত করার মতো আমাদের ওই যোগ্যতা নাই আল্লাহ, তারপরেও কোরআনের সাথে বেঁচে আছি, এই হিসাবে আমাদের সকলকে কবুল করেন। আমাদের সঙ্গী সাথীরা, দেশবাসীরা, বাজারবাসীরা যে মেহনত করেছে, ওনাদের প্রত্যেকটা মেহনতকে আপনি কবুল আর মঞ্জুর করেন এবং তাদের হায়াতের মধ্যে বরকত দান করেন। তাদের আহল আয়ালকে হাফেজে কোরআন কারি, আলেমে বা আমল দিনদার পরহেজগার মুত্তাকি বনবার তৌফিক দান করেন। আয় আল্লাহ, কোরআনকে সামনে নিয়ে যেন আমরা বাকি জীবন কাটাইতে পারি, সেই তৌফিক দান করেন। এবং গ্রামে গঞ্জে সমস্ত জায়গায় যেন মাদ্রাসা, কোরআনের খেদমতের মাদ্রাসা যেন আয় আল্লাহ, অগণিত অসংখ্য হইতে পারে সেই তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমাদের সকলকে কবুল করেন, যে হাতখান আপনি পছন্দ করেন হাতের বরকতে আমাদের সকলের দোয়াগুলি কবুল করেন। মসজিদের অনেক জরুরত আছে, আল্লাহ মসজিদের জরুরতগুলো পুরা করে দেন আল্লাহ। আয় আল্লাহ, এই মসজিদ খানাকে আপনি দ্বীনের মার্কাজ হিসেবে কবুল করেন। যারা আসছেন সকলকে কবুল করেন, মসজিদকে কবুল করেন, মসজিদে যারা সহযোগিতা করতেছেন তাদেরকে কবুল করেন, মসজিদের সাথে যারা বেঁচে আছেন তাদেরকেও কবুল করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি ওয়া নূর আরশি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা।
কোরআনের আলো ফাউন্ডেশনের সকল স্বেচ্ছাসেবকদের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা সকলেই স্টেজের আশেপাশে অবস্থান করব। একটা সাবির ছোঁয়া হারিয়ে গেছে, যদি কেউ পেয়ে থাকেন আমাদের কাছে পৌঁছে দেবেন। হ্যাঁ, আমাদের কোরআন আলো ফাউন্ডেশনের সকল সদস্যদের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা যারা মসজিদে আছি সকলে মঞ্চের আশেপাশে বসে যাই। এ শরীফ, এ শরীফ, এমি মোকাররম ভাই, মোকাররম ভাই খাম দাও, দুইটা খাম দাও।
ওই যে এই বক্সের ভিতরে, ওই ভিতরে নিচে। নাই, নাই।